আকাশে বিদ্যুৎ চমকানোর আলোর মাধ্যমে আমি ওই লোকটার শরীরের দিকে তাকালাম, দেখলাম এতটা কালো, আমি দেখে রীতিমতো ভয় পেয়ে গেলাম। আমি আর দরুদ শরীফ পড়তে লাগলাম। আমাকে অবাক করে দিয়ে আমার সামনে দাঁড়িয়ে এসে কর্কশ কণ্ঠে সে আমাকে বলল,
ছোট ভাই, কেমন আছো তুমি? তোমাকে বলেছিলাম না আমাদের আবার দেখা হবে। দেখো ছোট ভাই, এসে গেছে, এসে গেছে সেই মানুষ নামে পশুদের দিন শেষ করতে। দেখো ছোট ভাই, আমি এসে গেছি, তোমার ভয় নেই, তুমি নির্ভয় থেকো, নির্ভয় থেকো। তুমি এগিয়ে চলো, আমি তোমার পিছু পিছু আসছি।
আমি তখন বললাম, ও ভাই, আপনি তাহলে সুস্থ আছেন? আমি না বাড়ি যাব, আমার অনেক ভয় লাগছে ভাই, আপনি আমাকে নিয়ে চলেন না, আমি যাব বাড়িতে, আমার না খুব ভয় লাগছে। তখন সে লোকটা বলল,
ছোট ভাই, তুমি টেনশন করো না, আমি তো তোমার সাথে আছি। হ্যাঁ, তোমার ছায়া হয়ে থাকবো যতদিন না আমার প্রতিশোধ শেষ হচ্ছে।
তারপর আমি ভাইটার সাথে চলে যাই আমার বাসাতে।